দলীয় পতাকা লাগানোকে কেন্দ্র করে তৃণমূল ও আইএসএফ সংঘর্ষে আবারও উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। আইএসএফ কর্মীদের মারধর করার অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে ভাঙড়ের পোলেরহাট থানার ভগবানপুর অঞ্চলের নারকেলবেড়িয়া গ্রামে। অভিযোগ, গ্রামে পতাকা লাগানোর জন্য লাঠিতে পতাকা লাগাচ্ছিলেন আইএসএফ এর কর্মী সমর্থকেরা। সেই সময় অতর্কিতভাবে হামলা করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বলে অভিযোগ। আহত হন দুই মহিলা সহ চারজন আইএসএফ কর্মী। আহতদের জিরানগাছা প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। এদিন আইএসএফ এর সাত দলীয় অবজারভার মোহাম্মদ আব্বাস উদ্দিন মোল্লা কি বলেছেন শুনুন।
কি হয়েছে আপনাদের? সেইভাবে কথা বলো। জোরে বলো।
আমাদের পরশু দিনে আমাদের আইএসএফের প্রার্থী আসবে, আমাদের র্যালি হওয়ার কথা আছে। সেই হিসেবে আমাদের কর্মীরা বাগানে বসে ফ্ল্যাগের লাঠি ঢোকাচ্ছিলো, ফ্ল্যাগটা রেডি করছিলো, তার প্রস্তুতি নেওয়া হচ্ছিলো পরশু দিনে। আচমকা তৃণমূলের হারমাত কিছু দুষ্কৃত গুন্ডা বাহিনী এসে আমাদের আইএসএফের কর্মী সমর্থকদের প্রচুর হারে মারধর করলো। তাদের মহিলা মহিলারাও ছিল, মহিলাদেরও মারধর করলো। মূলত এই এরকম করে এরকম বারবারই করছে। সাতুলিয়া আর একবার ওরা মারপিট করলো পরশু দিনে না তার আগের দিনে। আজকে এরকম তৃণমূলের বাহিনীও মারপিট করে আমাদের ছেলেপিলের অনেক অনেক মারলো, মহিলাদেরও ছাড় পেলো না।
কেন মারছে কেন?
ওরা মোটামুটি হতাশ হয়ে গেছে, ওরা হারবে, প্রচুর হারে হারবে। সেই হিসেবে ওরা গুন্ডামো করে বাইক বাহিনী তৈরি করে ওরা গ্রামটা অশান্তি করার চিন্তাভাবনা করছে, যাতে মহিলারা, সাধারণ ভোটাররা না যেন ভোট দিতে যায়, সেই আতঙ্ক তৈরি করে দিচ্ছে। আমরা মূলত বক্তব্য পুলিশ প্রশাসনকে আমরা জানিয়েছি, ওরা আসছে। তৃণমূলী হারমাত বাহিনীতে যদি না গ্রেপ্তার হয়, মোটামুটি দু তিন ঘন্টার মধ্যে যদি না গ্রেপ্তার হয়, আমরা রাস্তা অবরোধ করব। আমরা চিন্তা ভাবনা করলাম, আমরা চাই নির্বাচন কমিশনারও দৃষ্টি আকর্ষণ করতে। এই অবিলম্বে এই হারমাত দুষ্কৃতীদের পুলিশকে জানিয়েছি, ওরা ওনারা বললো আমরা আসছি এখানে, রেসপন্ড আসছে।
পুলিশকে জানিয়েছেন আপনারা?
আমরা পুলিশকে আমরা আবেদন করছি তোমার এনাদেরকে দুষ্কৃতীদেরকে যেন অবিলম্বে গ্রেপ্তার করে। এখানে তৃণমূলের গুন্ডা, এখানে আমাদের এই এই বুথের আলাউদ্দিন যে মেম্বার আছে, তার সাথে আরও তোমার প্রায় কুড়ি জনের মতন ছেলেপিলে এখানে এসেছিলো। তোমার রাহুল আছে, এরকম নামে অনেক ছেলেপিলে আছে। তারা এসে আচমকা ছেলেপিলেদের মারধর করে, মহিলারও তোমার বাদ যায়নি, তাদেরও তোমার গলার টুটি চেপে ধরে, মুখে ফাইটও মারল মারলো, আপনারা দেখিয়েছেন। এই হিসেবে আমরা নির্বাচন কমিশনারকে দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই আমাদের এই সাতুলি ব্যাপারটা যেন নজর রেখে দেয়। ওরা এখানে একজনের মেরেছে, হেঁসো দিয়ে টেনে দিয়েছে, সরে গিয়েছে বলে বেশি কাটিনি, মেশিনের বাঁট দিয়েও মেরেছে, তো লাঠি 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 সরা ছিল, একটা মহিলার ফাইট মেরেছে। মূলত ওরা বাইক বাহিনী নিয়ে যেরকম পরশু দিনে বাইক বাহিনী তৈরি করে সবাইনি দিয়ে ওরা মোটামুটি গালাগালিজ করে, এরকম সাতুলীয় বাইক বাহিনী ঘুরছে ওরা। আমরা এই বাইক বাহিনী আর এই সন্ত্রাস আমাদের বন্ধ বন্ধ করতে চাই, এটাই।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আব্বাসুদ্দিন মোল্লা, আমি আইএসএফের সাতুলিয়া অবজারভার পাঁচ বুথের।
পাশাপাশি আইএসএফ নেতা সাইফুল মোল্লা কি বলেছেন জানুন।
নারকেলবেড়িয়া গ্রামে আইএসএফ কর্মীদের মারধর করার অভিযোগ উঠছে, ফ্ল্যাগ লাগানোকে কেন্দ্র করে এই ঘটনা, কি বলবেন?
বলছি এখন তো আইএসএফ মানে দু একটা জায়গায় যারা পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে, কারণ তৃণমূল কংগ্রেসের ওই সংস্কৃতি নেই। গণতান্ত্রিকভাবে তৃণমূল কংগ্রেস লড়াই করছে। তৃণমূল কংগ্রেস পতাকা লাগাতে কাউকে দেবো না এই মানসিকতা নেই, কারণ গণ যাদের কিচ্ছু নেই, তার মানে আইএসএফ এর সঙ্গে আমরা এখানে প্রতিদ্বন্দ্বিতা আমরা মনেই করছি না, আমাদের লড়াইটা বিজেপির সঙ্গে। অতএব ভাঙড়ের মানুষ বুঝেছে এই বিজেপির বিরুদ্ধে কিভাবে লড়তে হবে এবং বিজেপির বিরুদ্ধে কারা প্রকৃত লড়াই করছে। মমতা বন্দ্যোপাধ্যায় যে লড়াই সংগ্রাম করছে, আমাদের লড়াইটা কিন্তু এবারে এনআরসির বিরুদ্ধে, বিজেপির বিরুদ্ধে। অতএব এখানে কোনো এই আইএসএফ এর দলের কে ফ্ল্যাগ লাগাচ্ছে না লাগাচ্ছে এ নিয়ে কারো মাথা ব্যথা নেই। ওরা নিজে থেকে প্ররোচনা তৈরি করছে এবং পায়ে পা তুলে দিয়ে ঝামেলা তৈরি করার চেষ্টা করছে আইএসএফ নিজেই। কারণ ওরা বিগত দিন আপনারা দেখেছেন যে ভাঙড়ে ওরা কোথায় কোথায় ঝামেলা করেছে, কী কী করেছে। ওদের এই ঝামেলা করার সংস্কৃতিতে ওরা থাকবে। আমরা আমাদের কাজ করছি গণতান্ত্রিক প্রক্রিয়ায়, মানুষের জন্য কাজ করব, এটা হচ্ছে আমাদের লক্ষ্য।
নির্বাচন কমিশনের দ্বারস্থ হবে বলছে।
নির্বাচন কমিশনের জন্য সুবিধা তো অ্যাপে যে কেউ অ্যাপ্লাই করতে পারে, নিশ্চয়ই নির্বাচন কমিশন তদন্ত করবে, যারা দোষী আছে যারা শাস্তি পাবে, তাতে কি আছে।
এদিন তৃণমূলের পক্ষ থেকে ইয়াসিন নূর মোল্লা কি বলেছেন শুনুন।
এর আগে নাও, এক এক করে, ঠিক আছে। তোমাদের বিরুদ্ধে অভিযোগ, তোমরা নাকি আইএসএফ এর ছেলেদেরকে মারধর করেছো।
একদম ভুল। আমার আব্বুজি গিয়েছিল মাঠে, আসার পথে আইএসএফের দুষ্কৃতীরা একা পেয়ে হামলা করেছে। এর আগে আজকে রাত্রে তেঁতুলতলায় একটা পোস্টার ছিল টিএমসির, আমাদের পোস্টার ছিল, সায়নী ঘোষ প্রার্থী বা আমাদের নেতা খয়রুল ইসলামের ছবি ছিল, সেই ছবি ওরা ভাঙচুর করেছে পোস্টারটা। রাতের অন্ধকারে ওরা বোম মারছে, ওরা তো গুলি ফায়ার করছে, কিন্তু আজকে আমার আব্বু হঠাৎ করে মাঠ থেকে ফেরার পথে ওরা ধরে খুব মারধর করে। আমরা শুনে ওখানে গিয়েছি, কেউ দেখি যে নেই, ওখানে একলা ছিল, আমরা আবার নিয়ে চলে এসেছি।
কি নাম তোমার?
আমার নাম ইয়াসিন নূর মোল্লা।
তোমার বিরুদ্ধে অভিযোগ, তুমি নাকি মারধর করেছো আইএসএফ এর ছেলেদের।
আচ্ছা, আমার বিরুদ্ধে অভিযোগ, আমি
একই সঙ্গে তৃণমূল কংগ্রেসের কনভেনার কামাল হোসেন কি বলেছেন শোনাবো।
যে কার মেরেছি কেউ একটা আমার সামনে এসে বলুক। দ্বিতীয় কথা হচ্ছে কি, কোনো ছবি আছে যে আমি কারুর মেরেছি? আমার ভাইটা মাঠ থেকে বাড়ি আসছে, আমার কাছে ফোন করে, আমি দু চারজন নিয়ে ভাইটাকে বাঁচাবার জন্য আমি ছুটে গেলাম, গিয়ে সব ঠেকিয়ে দিয়ে বাড়ি থেকে বটি টটি নিয়ে অ্যাটাক করতেছে, মেরে ফেলে দেওয়ার ধান্দা করছে, জানে মেরে দেবে এরকম পজিশান। তারপরে আমাদের অনেকে ভাই গিয়েছে, গিয়ে সেখান থেকে সব হাতে পায়ে ধরে নিয়ে ওদের থেকিয়ে মেকিয়ে দিয়ে আমি নিয়ে চলে আসলাম এই পর্যন্ত। তারপরে আমাদের কালকের এখানে ব্যানার আমরা সুন্দরভাবে মেরেছি, রাতের অন্ধকারে ছিঁড়ে দিয়েছে, কে ছিঁড়েছে আমরা এ করেছি, আমরা অভিযোগ করেছি, প্রশাসন দায়িত্ব নিয়েছে, এর ব্যবস্থা নেবে।
আপনার নাম?
আমার নাম কামাল উদ্দিন, পাঁচবুথের কনভেনার,
কোন দল করে?
আমি টিএমসি।
তবে দলীয় রাজনীতির ঊর্ধ্বে উঠে শান্তিপূর্ণ সহাবস্থানই চাইছেন এলাকার মানুষ। দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড় ঘুরে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.